ওজন দেওয়ার জন্য মাছটি নিয়ে দৌড় শুরু করেছেন। সম্মানিত দর্শকবৃন্দ, 11 কেজি 740 গ্রাম ওজনের বড় কাতল মাছ হিট করে প্রথম স্থানে জায়গা করে নেয় ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত অভিজ্ঞ শিকারী নাসির ভাই। বড় মাছ হিট করেই তিনি বুঝে গেছেন এই মাছটি পুরস্কারের আওতায় থাকবে, তাই তিনি মাছ হিট করে দৌড় শুরু করেছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় কাতল মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। আজকের এই পুরস্কারের খেলাটি হচ্ছে নরসিংদী জেলার পলাশপারুলিয়া কিরণ মেম্বার সাহেবের পুকুরে। 20,000 টাকা টিকিটে প্রথম পুরস্কার 1,20,000 টাকা। এই মাছটি পেয়ে গেছে 1,20,000 টাকা। দেখা যাক শেষ পর্যন্ত এই লক্ষ টাকার মাছটি কিভাবে আয়ত্তে আনেন ব্রাহ্মণবাড়িয়ার অভিজ্ঞ শিকারী নাসির ভাই। শিকারী ভাই একবারে নাজেহাল অবস্থা, দৌড়ের উপর আছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় কাতল মাছটি কিভাবে আয়ত্তে আনেন, সেটাই দেখার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক উপস্থিত হয়েছেন, তারা এই বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন এই বড় মাছটি কিভাবে আয়ত্তে আনেন এবং পুরস্কার দেওয়া এবং
পরে না কইলাম এখন নামাজ যাবেন গো ভাই। মিলে লড়াই না ভাই, লড়াই না। এইরকম।
এক নম্বর ভাই, এক নম্বর ভাই,
4 5 4 5 4 5
4 5 ফুট দেন না, 3 4 ফুট দেন না
ভাই, 4 5 হিট দেন না ভাই, ভাই ভাই হিট দেন না
এক নম্বর ভাই,
ভাই, ভাই ভাই 4 5।
এ বিলাল
একের উতারা লাগছে।
এক নম্বরে মাছ না, আরে তোর নেট তো এক নম্বর সিট তোর দোষ আমি আছি না।
এই সাইড দাও। মাসুদ ভাই ভালো আছেন? এই যে আপনি আপনার পজিশন এখন খেলেন। আপনি নেটটা পিছনে দেন।
16 নম্বর ভাই দেখেন, 16 নম্বর ভাই, 16 নম্বর ভাই, এই এমন দাও ওসি আরে পানি পানি মাছ তোলে গেল। এ ভাই মাসুম, মাসুম এটা তোলে, মাছ তোরা তোলে।
আস্তে বড় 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 কথা কম, বড় বড় মামু, বড় বড় নাচে গা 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 বড় বড়।
হ্যাঁ, একজন কেচিং একজন নেন।
ভাইরাল শিকারি দেখা যাক ওনারা কি আজকের বড় মাছটি।
ধরতে সক্ষম হয় কিনা।
রাখা যায়।
সময় যত সামনে গড়াচ্ছে
বাঁচতে দেন, বাঁচতে দেন, বাঁচতে দেন। নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই ডান্স হইব। ও রে, কত বড় কাতল মাছ, দানব আকৃতির।
আর আশা ছিল না।
প্রথম হয়েছে নাসির ভাই। নাচ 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 দিতে ভাই।
ঠিক আছে,
ঠিক আছে নাসির ভাই খুশি।
সেই সাইজ মাস্টার, আমরা যাচ্ছি মাস্টার মাপার জন্য।
মাছটা মাপার জন্য এই মাছটি পেয়ে যাবে প্রথম পুরস্কার।
4-5 জন অনেক ওজন, দেখা যাক। 10, অনেকে বলছে 10-এর উপরে।
740 গ্রাম।
তাহলে কাতল মাছটা
কত কেজি? কত কেজি?
মাছের মুখটা ঘুরে রাখছেন হাত দিয়ে।
না না ভাই, একটা মিনিট।
প্রথম পুরস্কারে চলে গেল মাছটি।
ভাই আপনারা খুশি তো?
ফার্স্ট পুরস্কার, ফার্স্ট পুরস্কার
কত মিনিট খেলছেন মাছটি নিয়ে?
দর্শক দেখেন,
ব্রাহ্মণবাড়িয়া শিকারী নাসির ভাই মাস্টার কষ্ট করে খেলছে।
এক ঘন্টার উপরে এই দানব আকৃতির কাতল মাছটি আনছে।
দর্শকরা অনেক ভিড় করছেন এখানে।
740 গ্রাম, 11 কেজি 740 গ্রাম ওজনের মাছ।